लगाते हैं, बोलते हैं पानी
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
मैं बोला कि घर के तुमको बाहर रखो।
দেখেন রাত্রের 11টা বাজে, কাজ করতেছি। আর কত কষ্ট করে কাজ করি, রাতে দিনে সবসময় কাজ করি আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ। আর আমার জন্য সবাই দোয়া করবেন।
चिड़िया का खाना, चिड़िया का पानी सब कुछ हमेशा बहुत आता है।
আর যারা বাংলাদেশি বাইরে আছেন সবার জন্য একটা ভালোবাসা রইল যে ভিডিওটি শেয়ার করে রাখবেন, অন্যকে শেয়ার দেখার জন্য সুযোগ করে দেবেন। আপনাকে বলতেছি ভাই, ভিডিও করি অনেক কষ্ট করে ইনশাল্লাহ। আর জানি না মানুষ কেমন পাবেন, আসলে গরিব পরিবারের একটা সন্তান আমি।
अल्लाह
আলহামদুলিল্লাহ আমি অনেক ভাগ্যবান যে আলহামদুলিল্লাহ যে আমার কপাল কত ভাগ্যবান।
आता है ना, काट
দেখেন আমি আজ সৌদি আরব, আমার আল্লাহ রাসুলের দেশ, আমার হাবিব রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশে আমি আছি। কেন যে নবী না হলে কিছু সৃষ্টি হতো না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নবী দেশে আছি আলহামদুলিল্লাহ। আজ আমার অনেক খুশি লাগতেছে। দেখেন রাত্রে কাজ করি, সবার দোয়া করবেন। আর আমরা
बहुत है, बहुत है, बहुत है, बंगाली बहुत है,
ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আর কাজ করার জন্য, কেন কাজ না করলে দুনিয়াতে কোনো দাম নাই। দেখেন রাত্রে কাজ করি, অনেক সারা রাত কাম করা লাগে।
बहुत है, बहुत है, इतना नहीं खाते इतना।
আর যদি মনতে সবার জন্য ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আর সবার জন্য মন থেকে অনেক ভালোবাসা হইল। আর দেখেন সৌদি আরব কাম করে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং দেখেন মাশাল্লাহ। কোনদিন এই টাকা পয়সা হবে, কোনদিন আমি একটা বিল্ডিং করব, কোনদিন মনে আশা হবে যে বাড়ি গাড়ি করব। যে আপনাদের ভালোবাসা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে আমি উপরে উঠতে পারবো। আর সবাই একটু আমাকে সাপোর্ট করে রাখবেন, অন্যকে দেখার ভিডিও সুযোগ করে দেবেন। দেখেন এখন আকাশের চাঁদ কেমন সুন্দর, দেখেন এটা আকাশের চাঁদ। আলহামদুলিল্লাহ রাতে কাজ করি। আর আকাশের চাঁদটা দেখেন অনেক সুন্দর, দেখেন মাশাল্লাহ। দেখেন আকাশের চাঁদ অনেক সুন্দর। আর সৌদি আরব আছি আসলে সত্যি কথা অনেক ভালো লাগে, কষ্ট যতই হোক আলহামদুলিল্লাহ কষ্ট বুকে নিয়ে সৌদি আরব অনেক ভালো লাগে।
बंगाली बहुत है, बहुत है, ज़्यादा सही नहीं है।
আর আলহামদুলিল্লাহ
हाँ हाँ बढ़िया, खूब है।
এ হলো ইন্ডিয়া হে। আলহামদুলিল্লাহ সবাই মন থেকে দোয়া করবেন আমার জন্য, যে মনে একটা আশা রাখা ভালোবাসা দিয়ে চলতে পারি আর সবার সাথে মিলে থাকতে পারি। ও আমরা ইদের মেয়ে আমরা ছয়জন মানুষ, মানে ছয় আদমি, ইন্ডিয়া, পাকিস্তানি, আমি বাঙালি। যেন আল্লাহ সবার সাথে মিলামেশার তৌফিক দেয়, আমিন। কেন সবাই আমার ভাই, বড় ভাই, ছোট ভাই নাই, সব বড় ভাই, আমি সবার ছোট আলহামদুলিল্লাহ। আপনার দোয়া ভালোবাসা সবাই দোয়া করবেন যেন সবার সাথে মিলেমিশে থাকতে পারি আর সবসময় আপনার জন্য ভিডিও দিতে পারি, ভিডিও দেখাতে পারি। দেখেন রাত অনেক গভীর হয়ে যায়, সারা রাত কাজ করার লাগে। দেখেন এই যে দেখেন অনেক কষ্ট করে কাজ করে দেখেন, এই আমরা গাড়ি দেখেন। আর সবার জন্য মন থেকে ছোট একটা ভালোবাসা আবদার, সবাই আমাকে প্লিজ একটু শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে রাত্রে গভীরে। আর ভিডিও করতে অনেক কষ্ট হয় ভাই, আপনাদের ভালোবাসা পেলে কোনো কষ্ট নাই ইনশাল্লাহ। আর মন থেকে দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন। আর দেখেন গরিবের কি কষ্ট, রাত্র দিন নেই, সবসময় কাজ করার লাগে। এটাই ভালোবাসা। টাকা পয়সা কামাই করতে হলে কষ্ট করার লাগে। আলহামদুলিল্লাহ, কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।